নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপি আমি বেগুনের একটা সবজি বানাবো, সেই জন্য এই যে বড় বড় করে বেগুনটা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, ছোলা ভেজা নিয়ে নিয়েছি। ছোলাটাকে আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো এভাবে কেটে নিয়েছি। আর এটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। এভাবে বেগুনের সবজিটা আমি ঝাড়খণ্ড স্টাইলে বানাবো। ঝাড়খণ্ডে এভাবেই বানানো হয় বেগুনের সবজিটা, সেভাবেই আমি একটু তাদের থেকে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর এটা খেতে খুব সুন্দর হয়, বানিয়ে দেখবেন। কড়াইয়ে তেল গরম করে আমি কিছুটা কারি পাতা, শুকনো কারি পাতা দিয়েছি, তারপর বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে তিন থেকে চার মিনিট আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। তারপর আমি কিন্তু এখানে নুন দিলাম। সঙ্গে সঙ্গে নুন দিলে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয় না, সেই কারণে নুনের নুনটা আপনারা একটু পরে দেবেন। দিয়ে যে বেগুনটা বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে একদমই গলে যাবে। আমি তুলে রাখলাম বেগুনটা। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও কিছুটা সর্ষের তেল দিলাম। আর এই রান্নাটা আপনারা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। কিছুটা পরিমাণ জিরে দিলাম আমি। জিরেটা একটু ভাজা ভাজা হোক। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর আলুটা আমি দিয়ে দিলাম। এবার একদমই হালকা আছে, এটা আমাকে দশ থেকে পনেরো মিনিট ধরে ভেজে নিতে হবে ভালো করে, যতক্ষণ না আলুগুলো লাল লাল হয়ে যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলুগুলোর অবস্থা দেখেই বুঝতে পারছেন কতটা লাল হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়ে গেছে। কিন্তু আলুগুলোকে এভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর ছোলা ভেজাটা দিয়ে দিলাম আর টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট এভাবে নেড়ে টমেটোগুলোকে যতক্ষণ না অবধি টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ অবধি আমাকে আবার ভেজে নিতে হবে এগুলোকে। এই যে দেখুন টমেটোটাও গলে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এটা চাইলে আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন, তো আমি এটা নিরামিষভাবেই বানালাম। দিয়ে এবার হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিলাম, জিরে গুঁড়ো দিলাম পরিমাণ মতো, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে সমস্ত উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেল। মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আর আগে একটা শুকনো লঙ্কা দিয়েছি, সে কারণে আর একটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করলাম। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। দিয়ে আমি ভাজা বেগুনটা দিয়ে এবার মশলার সঙ্গে ভালোভাবে এবার মিশিয়ে নেব আমি। আর পুরো রান্নাটাই করার সময় গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখবেন, এতে করে রান্নাটা ভালো হবে। আর এভাবে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে করতে হবে। যেহেতু তেলের পরিমাণটা আমি খুব বেশি এখানে দিইনি, সেই কারণে এভাবে রান্নাটা করে নিলে খেতে ভালো হবে। এরপর আমি আদা দিয়ে দিচ্ছি এভাবে গ্রেট করে। আপনারা চাইলে আদাটা বেটেও দিয়ে দিতে পারেন। কিছুটা পরিমাণ, খুব বেশি না, আদার পরিমাণটা একদমই কম দেবেন। এবার আবারও ভালোভাবে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। দেখুন বেগুনগুলো এইভাবে অনেকটা নরম হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু অর্ধেক সেদ্ধ হয়েই গেছিলো, সে কারণে একদমই অল্প জল দিলাম। দিয়ে আমি এবার ফুটতে দেবো। আর আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এই যে হয়ে গেল, দেখুন সমস্ত উপকরণ আমার সেদ্ধ হয়ে গেল। এবার আমি দেখে বুঝতে পারছেন আর কালারটা কত সুন্দর এসেছে। এই যে আলুটা দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে আমার আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটু গ্রেভিটা রেখে আমাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তবে সবার শেষে আমি যেটা এখানে ব্যবহার করছি সেটা হচ্ছে এই যে ম্যাজিক মশলা ম্যাগির, সেটা আমি এক চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি। এক চামচের মতো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই মশলাটা আপনারা অ্যাড করার চেষ্টা করবেন, এতে তরকারির ফ্লেভারটা বেড়ে যাবে। যেহেতু নিরামিষ তরকারি, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম ভালোভাবে। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখুন কত সুন্দর আমার ঝাড়খণ্ড স্টাইল বেগুনের সবজি একদম রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।